হুজুর যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মাল একদম স্টেজের উপরে। দেখেননি বাংলাদেশে একজনের দেখছি আন্ডার প্যান্ট বেরিয়ে গেছে হুজুরের ঘাড়ে। শালা এরকম জিকির আমাদের দেশে নাই, আছে কিন্তু বাংলাদেশে পাবেন। এত ডিজাইন কোন দেশে নাই যতটা বাংলাদেশে আছে, এত ডিজাইন। আবার এক হারামখোরকে দেখলাম, শালা এই জিকির হয়, আশ্চর্য জিকির। আমাকে মাঝে মাঝে ভয় লাগে, কি বলেন আল্লাহ, এই জিকিরটা হাদিসে কোরআনে কোথাও দেখি নাই, কিন্তু বাংলাদেশে আছে। এরা এমন অন্ধ ভক্তই লিপ্ত হয়েছে যে পীর সাহেব আমাকে জান্নাতে নিয়ে যাবে আমি যতই পাপ করি। কোরআন খুলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার নবী বলে দাও, তারা কিছু এমন হুজুর থাকবে, মৌলবি থাকবে, আমার কোরআনের আয়াতকে লুকুবে খালি পেট চালাবার জন্য। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আজকে কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে এই সমাজের প্রতি। এরা নামাজ ছেড়েছে হুজুরের ওপরে বিশ্বাস করে, এরা রোজা ছেড়েছে হুজুরের ওপরে বিশ্বাস করে। ওই চিমটি বাবার কাজ কি জানেন? বর্ধমানে তার মারাত্মক কাজ, বলছে বছর একবার ওরস হয় তার, ওরসে গাদা মুড়ির জোগাড় হয়। কারা? সারা বছর যা পাপ করেছ আমি চিমটি মেরে তুলে নেবো। চিমটি মারবে, গুনাগুলো টেনে নিবে। আমি বলি উ যে লোকের গুনাগুলো টানছে, উ রাখছে কোথায়? তো উ তো ইবলিসের বড় বাপ হবে, সব পাপগুলো তো ওর কাছে। কথাটা বুঝতে পারেননি? এ হারাম করে থেকে বড় হারাম করে পৃথিবীতে কেউ আছে? অথচ সে গাঁজা খায়, অথচ জিন্দেগিতে নামাজ জুম্মাটা পর্যন্ত হারাম করে পড়ে, অথচ লোকের বলছে গুনাগুলো তুলে নেয়। আশ্চর্যের বিষয়। একজন আছে বর্ধমানে, বর্ধমানে বীরভূম আর বর্ধমানের বর্ডারে, আমি জায়গার নাম করব না, সে বলছে নামাজ কন্টেকে নেয়, নামাজের কন্ট্রাক্টর, মানে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই ওকে এক হাজার টাকা দিবি, এক বছরের নামাজটা ও পড়ে দিবে। হ্যাঁ, তার ওরসেও লোক হয়, তারও মুরিদ আছে। আশ্চর্যের বিষয়, কত দুঃখের বিষয়।
যে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই যত রকমের পাপ আছে করে যা, জিনা কর, মদ খা, যত রকমের পাপে লিপ্ত হবি হ, আমরা অবশ্যই তোর নামাজটা পড়ে দেবো। তাহলে বুঝলেন এরা সমাজকে কিভাবে ধ্বংস করছে। লোক আর নামাজ পড়বে, তার মুরিদ যারা হবে তারা আর পাপ থেকে সরবে, তারা জীবনে সরবে না। গল্প গুজবে শেষ হয়ে গেছে, সমাজকে দুর্নীতিতে ভরে দিয়েছে। এটা সাধারণ মানুষের অপরাধ নয়, আমাদের মতো মৌলবীর অপরাধ। আপনাকে আমি সুদটা হারাম বুঝাতে পারলাম না, স্টেজে এসে গল্প করে পালিয়ে গেলাম। আপনাকে লটারি হারাম বুঝাতে পারলাম না, এসে গল্প করে চলে গেলাম। আমি নামাজটা ফরজ এটা বুঝাতে পারলাম না। আল্লাহর কাছে কি করে এই বক্তারা দাঁড়াবে? গল্প গুজব করে। কার গল্প চলছে? বাপ দাদুর গল্প আর পীরের গল্প, এই গল্প চলছে সমাজের বুকে, যে সমাজকে শেষ করে দিবে। কিছু লোক এরকম আছে আপনার আমাদের সমাজে যে গল্প গুজবই ভালোবাসে। এমন এমন আজগবি গল্প অমুসলিম ভাইরা টোল করছে যে ইসলাম এরকম ধরনের, ইসলামে গল্পই ভরা, ইসলাম কুসংস্কারে ভরা। আশ্চর্য লাগে। এই মাসটা পৌষ মাস চলছে, আজকে কত তারিখ জানি না, কত আজকে পৌষ মাসের? পঁচিশ না হলে ছাব্বিশ, পঁচিশ। এর পরের মাসটার নাম কি? মাঘ মাস। আপনারা নদীর এই পারে বাস করছেন, কোথার? গঙ্গার। গঙ্গার ওই পারেও কিছুটা মুর্শিদাবাদ আছে, তারপরে আবার বর্ধমান আছে। সালারের মধ্যেখানে একটা গ্রাম ঢুকে আছে বর্ধমান জেলার, আছে না নাই? গ্রামটার নাম নতুন গ্রাম, কিন্তু জেলাটা বর্ধমান। আমি ওই গ্রামে দুবার জলসা করেছি। এরকম ওই পাটটা পেরুলে সালার ভরতপুর সালারটা পেরিয়ে গেলেই কেতুগ্রাম থানা, বর্ধমান জেলা স্টার। এইদিকে দেবগ্রাম পেরিয়ে গেলেই কাটুয়া, বর্ধমান জেলা স্টার। বর্ধমানে, মুর্শিদাবাদের কিছু জায়গায়, আর বীরভূমে, বাঁকুড়া, পুরুলিয়ায় দেখবেন এই পহেলা মাঘ অমুসলিম ভাইদের একটা পরব আছে, সেটার নাম হচ্ছে মকর সংক্রান্তি। গঙ্গাসাগরে আমি জলসা করতে গিয়েছিলাম, ওই গঙ্গাসাগরে সব গোসল করতে যায় অমুসলিম ভাইরা, ওটা ভারত থেকে আসে, বিহার থেকে, উড়িষ্যা থেকে গোসল করতে আসে। এই দিনে কাজী সাহেব বলে কোনো এক পীর সাহেব ছিল, কি নাম বললাম? কাজী সাহেব। এই পহেলা মাঘ কাজী সাহেবের ওরস হয় কিছু কিছু জায়গায়। কি করে? মেয়েরা ফজরের পরে গোসল করে। অমুসলিম ভাইরা মকর সংক্রান্তিতে গোসল করছে। আমার বর্ধমান জেলায় আছে, আমার আউস গ্রাম গলসি থানায় আছে কিছু ভণ্ডদের গ্রাম, তারাই মকর সংক্রান্তির দিনে মুসলিমদের মেয়েরা গোসল করে, নাউজবিল্লাহ বলে, এবং ওরস পালন করে। কার? কাজী সাহেবের ওরস, গরু জবাই করে খানা করে খাচ্ছে, হারাম।
সম্পূর্ণ হারাম। আমি বলার পরে আমাকে এক হাজারের বেশি ফোন থেকে গাল দিয়েছে। আমি আবার বেলডাঙ্গায় বলে যাচ্ছি, রওজা থানে দরগায় আল্লাহ ছাড়া পীরের নামে, মাজারের নামে, গাছের নামে যদি কেউ মুরগি ছাগল মান্নত করে, এক হাজার বার বিসমিল্লাহ বলে জবহ করলেও হারাম। কোন বাপের বেটা মলবি থাকলে তাকে স্টেজে নিয়ে আসুন, হালাল বলে দিন। এক হাজার বার যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবহ করে, হারাম। কেন? আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন হারাম কতগুলো জিনিস। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইর। প্রবাহিত রক্ত জবহ করার পরে যে রক্তটা বয়ে যায়, অনেক মুরগিওয়ালা আছে দেখবেন গলাটা টিপে ধরে রাখে, ঠিক কি না? ওই মুরগির মাংস কিনা হারাম। সেই মুরগিওয়ালার কাছে মুরগির মাংস কিনবেন না। কিছু হারামখোর কসাই আছে, মুরগি বিক্রি করে, জবাই করার পরে গলাটা টিপে ধরে থাকে, একদম হারাম অপরাধ। তার কাছে মুরগির মাংস কিনবেন না, তার দোকানকে বয়কট করুন। দুঃখটা কোথায় জানেন? আমাদের দেশের লোক, ইমাম সাহেব যদি পাড়ায় কোনো কসাই থাকে, ইমাম কিংবা মুয়াজ্জিন যদি একশো করে টাকা নেয় কিংবা দুশো করে টাকা নেয়, গরুটা জবাই করে দেয়। অনেক লোক বলে একে ইমাম রাখা যাবে না, গরু জবাই করছে। তাহলে গরুটা জবাই করবে কে? একশোটা কসাইয়ের মধ্যে আশিটা কসাই গাঁজাখোর আর মাতাল আমাদের দেশে। এই বলছি কাল থেকে গাল চলবে, চলবে না, চলবে না। কারা দিবে ওই মালগুলো আমাকে গাল দিবে? তো তোরা গাল দিলে তো আমি বলতে ছাড়বো না, অবশ্যই বলবো। আমার ভাই আপনাদিকে অনুরোধ করে বলছি, একটা মানি ব্যাগ কারুর পড়ে গেছে, আপনার হাত দিয়ে দেখুন স্টেজে রইল, প্রমাণ দিয়ে নিয়ে যাবে মানি ব্যাগটা। ইমানদারির সঙ্গে শুনে যান। আপনাকে বলে দিই, কসাই যারা থাকবেন, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, আপনি ইমানদার দিকে মাংস খাওয়াবেন। এবং আপনাদিকে বলছি, কোন কসাই যদি নামাজ না পড়ে, তার কাছে মাংসটা গরুটাকে জবাহ করছে জানার পরে মাংস নেবেন। যদি ইমাম সাহেব করে আলহামদুলিল্লাহ, চা ঢালবেন না, না এখন নয়। ইমাম সাহেব যদি করে আলহামদুলিল্লাহ, মুয়াজ্জিন করে আলহামদুলিল্লাহ। আমার গ্রামে সিস্টেম আছে, হয় মাদ্রাসার শিক্ষকরা জবাহ করে, নাহলে মুয়াজ্জিন করবে, নাহলে কোনো নামাজি ব্যক্তিকে জবাই করতে হবে, তবে তার মাংস নেয়, নাহলে তার মাংস বিক্রি হবে।
এইটা আমাদের সমাজে শুনেলেন, যে মুরগিটা জবাই করা হলো গরুটা, তার প্রবাহিত রক্ত, তার যে রক্তটা গড়িয়ে যাচ্ছে, এটা খাওয়া কি হারাম। মরে যাওয়া মাংস, মরে যাওয়া জন্তু প্রাণীর মাংস, মরে যাওয়া মাছ নয়, মরা মাছ খাওয়া জায়েজ আছে। অনেকে বলবেন যে মরা গরুটা খাওয়া জায়েজ নাই, মাছটা কেন জায়েজ আছে? এর মধ্যে কোরআন হাদিসে দলিল আছে। প্রবাহিত রক্ত, যে প্রাণীর শরীরে প্রবাহিত রক্ত আছে ওইটা মারা গেলে হারাম। মাছের শরীরে প্রবাহিত রক্ত নেই, মাছের শরীরে রক্ত ব্রেনে স্টপ এক জায়গায় থাকে, তার শরীরে প্রবাহিত রক্ত না থাকার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মরা মাছটা খাওয়া হালাল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং শুয়োরের মাংস, কিসের মাংস বললাম? শুয়োরের মাংস। এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস, আল্লাহ ছাড়া ঠাকুরের নামে, আল্লাহ ছাড়া হিপির নামে, আল্লাহ ছাড়া পীরের নামে, আল্লাহ ছাড়া অন্য চূড়ার নামে মান্যত করা জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। এই আপনাদের মুর্শিদাবাদে একটা গুটকা করা আছে, দাঁতগুলো তো একদম পুরো মোষের মতো কালো করে দিয়েছে, তার নাম ওই জাদুঘরের মতো টুপি পরে থাকে, তার নাম হচ্ছে জুবের। সে দেখলাম একটা বক্তব্যে বলেছে দেওবান্দিরা আহলে হাদিসরা মুরগি জবাই করলে, গরু জবাই করলে এটা খাওয়া যাবে না, হারাম, ফতোয়া দিয়েছে ওই ভগবান গুলাই বাড়ি। আমি দেখলাম এ মাল যখন ফতোয়া দিচ্ছে আর খোঁজ নিতে হবে ই কতটা আমল করে। আমি ভগবান গুলাই জলসা করতে গিয়ে খোঁজ নিলাম যে তার বিটি পালিয়ে গিয়ে দেওবন্দি ঘরে বিয়ে করেছে। আমার তাহলে এর বউটা কি হবে? কষ্টের বিষয়, ফতোয়া দিচ্ছে, শুনে রেখে দেন। এরা বলতে চাইছে যে মুরগিটা মাজারে জবাই করলেও আল্লাহু আকবার বলে জবাই করে, আর আমি বলে যাচ্ছি এক হাজার বার যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পৃথিবীর সব মৌলবি কাবা ঘরের ইমাম এসে জবাহ করে, আর যদি উদ্দেশ্য থাকে বাবার নামে, উদ্দেশ্য থাকে গাছের নামে, উদ্দেশ্য থাকে মাজারের নামে, হারাম, কোনো সন্দেহ নেই, এটা হারাম। এক হাজার বার বিসমিল্লাহ বলে, যেহেতু উদ্দেশ্যটা আল্লাহ। পুজোর প্রসাদ খাওয়া হারাম না হালাল? হারাম। তার কারণ একটাই, মারাত্মক কারণ একটাই, সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা। আমি একবার আমার আব্বাজির সঙ্গে তখন জলসায় গিয়েছিলাম তালবিলিম, তখন একজন ন মুসলিম বক্তা ছিল, মানে ন মুসলিম মানে বুঝতেই পেরেছেন, অমুসলিম থেকে মুসলমান হয়ে। তিনার নাম ছিল আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি, খুব সুন্দর বাবনদের ছেলে ছিলেন, তিনি ইসলাম কবুল করেছিলেন। আমি আমাদের মাদ্রাসায় একবার আমার আব্বাজি এনেছিলেন জলসায়, আমি দেখেছি খুব ভালো কথা বলতেন, আল্লাহওয়ালা লোক।
চিনেন না? আল্লাহওয়ালা লোক, ইনিও চিনেন আমার ভাইজান। তো তিনি বক্তব্য দিচ্ছেন, আব্বাজি স্টেজে গেল, আমি সাথে গেলাম কিরাত পড়ার লেগে। তো তিনি লাস্টের দিকে বলছেন যে পুজোর প্রসাদটা মুসলমানদের এই জন্য খেতে নেই, সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়া হয়। তো আমার আব্বাজি বললে, ভাইজান আপনি বসবেন। আব্বার বয়সী লোক, বলে কেন? বলে আপনি একবার বসবেন। আব্বাজান খুতবা ফুতবা পড়েননি। তাকে বলল যে আপনি বললেন মুসলমান দিকে যে মুতে ছিটে লাগার কারণে, মুত আর গোবরের ছিটে দেওয়ার কারণে এই প্রসাদ মুসলিমদের খাওয়া যায় না, তাইলে তলার মালগুলো যেগুলোই লাগে না ওপরগুলো ফেলে দিয়ে তলারটা তো খাওয়া যাবে। তিনি কিন্তু স্থির হয়ে গেলেন। আমার আব্বাজি বললেন, শুনেন, এইটা কোনো ফ্যাক্ট নয়, মতো মুত আর গোবরটা মারাত্মক ফ্যাক্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম। আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার জন্য হারাম। আল্লাহ ব্যতীত কবরের নামে উৎসর্গ করার জন্য হারাম। এইগুলো থেকে আমরা সবাই বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মুসলমান তো এটাই বাঁচতে পারছেন না। খিচুড়ি হচ্ছে ওরস, আপনি চলে গেলেন খিচুড়ি খেতে, আমি তো খিচুড়ি খাবো। ওইটাই আজকে শুনেলেন, আমরা নিজেদের ধ্বংস নিজেরা ডেকে এনেছি, অন্য কেউ নয়। আমার আব্বাজি পঞ্চান্ন বৎসর জলসা করছেন, আমার ভাই জানেন পঞ্চান্ন বৎসর। গোলাম আহমদ মুর্তজা সাহেব নিজের জিন্দেগিতে ষাট বৎসর জলসা করেছেন, ষাট, সিক্সটি ইয়ার্স। তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তিনি সমাজের কতটা খিদমত করেছে আমরা আলেমরা এখন বুঝতে পারছি। একদিন আব্বাজি গল্প শোনাচ্ছিলেন যে আরে তোরা বাচ্চা ছেলে, আজকে আমরা ময়দান তৈরি করেছি, সেই ময়দানেই তোরা বক্তব্য দিচ্ছিস, বাস্তব কথা। মেদিনীপুরে একটা জঙ্গলসা বলে জায়গা আছে, বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছে। কারা? লাড্ডু পীরের লোকরা, জলসা করতে দিবে না। বলছে আমি আর গোলাম আহমদ মুর্তজা সাহেব পনেরো কিলোমিটার মাঠে মাঠে হেঁটে রেল স্টেশনে গেছি, পনেরো কিলোমিটার পায়ে হেঁটেছে রাতে, জলসা করতে লুকিয়ে পালিয়েছে। আজকে সেই জলসাগুলো, জায়গাগুলো আমি গিয়ে ওই ডঙ্গল সাইড তিনবার জলসা করেছি। এত ভালো মানুষ তারা, এত ভদ্র লোক সব। একটা বয়স্ক লোক, একদম বয়স মানে নব্বই বছর বয়স হবে, সে আমাকে দেখে বলছে, শওকত সাহেবের ছেলে তুমি? আমি বললাম হ্যাঁ। বললে বাবা আল্লাহ আমাকে হিদায়াত দিয়েছে, আমি এক সাল লাগিয়েছি, চেল্লা দিয়ে এসছি। তোমার আব্বা যখন এসছিল আর মুর্তজা সাহেব, আমি আগে জেনারেটরে বাড়ি মেরেছিলাম।
সেই লোককে আল্লাহ হিদায়াত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ওই জায়গা থেকে ফিরে এসেছে। সেই জায়গা আমি আমার আব্বাজি সারা জিন্দেগি ভর জলসা করলেন, সারা জিন্দেগিটা কাটিয়ে দিলেন, জীবনটা কাটিয়ে দিলেন গোলাম আহমদ মুর্তজা সাহেব। আজও পর্যন্ত আপনি শিরকটাকে বুঝতে পারলেন না, আপনি কবরটাকে বুঝতে পারলেন না, এটা ঢিপিটা হারাম, আপনি বাজারটা বুঝতে পারলেন না। মক্কা থেকে মদিনা হাজী সাহেব বসে আছে, চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটা মাজার নেই। আর আমার বাড়ি থেকে বেলডাঙ্গা দেড়শো কিলোমিটার রাস্তা, দেড়শো হাজারের বেশি মাজার। তারা দিন বুঝেনি। আমি এক্ষুনি শোনালাম, ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী শুয়ে আছে, একটা মাজার নেই, কবর। আমি নিচে দারুল উলুম দেওবন্দে গেছি, একটা আলেমের মাজার নাই, সব প্লেন কবর। কাসেম সাহেব নানদবী রহমতুল্লাহ আলাইহি পেলেন কবর, পেলেন। যতগুলো বড় বড় আলিমের দিন শুয়ে আছেন পেলেন কবর। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশের এদিকে বুঝিয়েছে হুজুরকে ডেকে জিয়ারত করাবি, কবরের জিয়ারত কে করবে? সকালবেলায় মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, বাপ মরে গেছে, মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, কি ব্যাপার হুজুর? আমার বাপের কবর জিয়ারত করতে হবে। হুজুরকে নিয়ে যাবে। হুজুর তিন দিন কবর জিয়ারত করেছে, চার দিনের বেলায় হুজুরকে বলছে, হুজুর লুঙ্গিটা কি কালারের লুবো? বলে সাদা লিবে একটু, আর দেখবে ইসমাইল হলে লিবে। আর গেঞ্জি বললে লাক্স কোজি কোম্পানির গেঞ্জি লিবি। ওই কবর জিয়ারত করা ইমামকে ভাড়া করতে হচ্ছে কেন? আর সব থেকে ভাগ্যবান বাবা তারা যারা মৃত্যুর আগে একটা নেক সন্তান রেখে গেল, যে বাপ মরে যাওয়ার পরে বাপের কবরটা জিয়ারত করবে, কোনো মৌলবি ভাড়া করতে হবে না। আপনি ভেবে দেখুন, আপনি মারা গেছেন, আপনার সন্তান যদি কবর জিয়ারত করতে যায়, সেই ছেলে বাপের জন্য যখন কাঁদবে, আল্লাহ আমার বাপ শুয়ে আছে এই কবরে, আমার বাপের কবরটাকে সুখময় বানিয়ে দাও, আমার বাপ যদি কোনো অন্যায় করে থাকে আল্লাহ ক্ষমা করে দাও। রেওয়ায়েতে আছে হাদিসে, চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি একটা নেক সন্তান তৈরি করে যেতে পারলেন না, যে আপনার জন্য নামাজের পাটিতে কাঁদবে, যে আপনার জন্য কোরআন পড়ে দোয়া করবে, যে আপনার জানাজার নামাজটা পড়াতে পারবে, এরকম সন্তান আপনি তৈরি করতে পারলেন না। আপনি কত দুর্ভাগ্যবান। আপনার ছেলে ডাক্তার হয়েছে, তা কি হয়েছে? তাকে এতটা ইলম দেন সে যেন মুখে দাড়ি রাখে, পাঁচ ওয়াক্তের নামাজি হয়, আর বাপ মরে গেলে বাপের জানাজাটা যেন পড়াতে পারে।
ইমাম সাহেবকে বলবে, ভাই হক তো আপনি ইমাম আপনারই, কিন্তু আমার মনের ইচ্ছা আমি সবই জানি, আমাকে একটু আমার বাপের জানাজাটা পড়াতে দেন। কথাটা বুঝতে পারেননি? কত ভাগ্য ভালো সেই বাপে। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, সবাই শিরিক থেকে বাঁচবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। একবার জীবনে চুরি করে ফেলেছেন, আল্লাহর কাছে ক্ষমা হয়ে যাবে ক্ষমা চাইলে। আপনার দ্বারা জিনা হয়ে গেছে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু কেউ যদি জেনে বুঝে জিদ করে শিরক করে, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দেবো, কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই গুনার ক্ষমা হবে না। আল্লাহর যে আসন, আল্লাহর যে শক্তি, সেই শক্তি আর কারুর আছে? আপনি ভেবে দেখুন, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত। ঠিক রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে তুমি ভালো মন্দ চাইতে পাবে না। এইটাই হচ্ছে দুঃখ। অথচ আপনি মুর্শিদাবাদের মেয়ে পায়ে হেঁটে যাচ্ছে, কোথায় গো খালা, কোথা চললে? বাবা পাথর চাবড়ি চললো। কেন গো? বললে হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নাকি পাবেন। তোর হুজুরও মার খাবে আর তুই তো খাবিই খাবি। নাউজবিল্লাহ। উত্তরপ্রদেশের বক্তা বায়ান করছে, আমার কাছে আছে বায়ানটা। মেদিনীপুরে কিছুদিন আগে ওই ভণ্ড এসেছিল, লোকের সামনে বলছে, আরে ভাই बड़ा पीर अब्दुल कादिर जिलानी वो थे, उनका मर्तबा ये था कि बड़ा पीर कभी काबा घर तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा उनके घर पे आता था तवाफ करने। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা বড় পীরের নামে তহমত। ঘটনা আপনারা শুনেছেন। এই আমাদের দেশে আমি হুগলি ডিস্ট্রিক্টে জলসা করছি, আমার থেকে বয়সে ছোট একটা বক্তা এসছে, কি বুঝলেন, ও হচ্ছে মোবাইলে পাশ করা মৌলবি। কোথায় বললাম? মোবাইলে। এরপর গলা ভালো লেগেছে। আমাদের দেশের ছেলে মেয়েরা কি দেখে? গলা। হুজুর যদি সুর করে বক্তব্য দেয়,
বাবাজিরা, মায়েরা, বোনেরা, আমার বাবাজিরা,
এই বাংলাদেশে একজনকে দেখছিলাম জোকারের মতো টুপি পরে
বলছে
আস্ত পাগল গরু গাধা। আচ্ছা, আমাদের দেশে বড় বড় আকাবির, আমার আব্বা যদি আসেন তো আপনাদিকে বলবেন বুজুর্গ আলেম ভাই সবাই আমার সঙ্গে একবার সবাই বলুন তো লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই বলুন। কই কেউ লাম মেরে স্টেজে এলো না তো? এলো? কিন্তু বাংলাদেশের সিস্টেম আলাদা। হুজুর যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মাল একদম স্টেজের উপরে। দেখেনি বাংলাদেশে একজনের দেখছি আন্ডার প্যান্ট বেরিয়ে গেছে হুজুরের ঘাড়ে। শালা এরকম জিকির আমাদের দেশে নাই, আছে কিন্তু বাংলাদেশে পাবেন। এত ডিজাইন কোন দেশে নাই যতটা বাংলাদেশে আছে, এত ডিজাইন। আবার এক হারামখোরকে দেখলাম, শালা এই জিকির হয়, আশ্চর্য জিকির। আমাকে মাঝে মাঝে ভয় লাগে, কি বলেন আল্লাহ, এই জিকিরটা হাদিসে কোরআনে কোথাও দেখি নাই, কিন্তু বাংলাদেশে আছে।